আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, অ্যাডভান্টেজ আসাম সম্মেলনের দ্বিতীয় সংস্করণের পূর্বে আজ মুম্বাইতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রোড শোয়ে অংশগ্রহণ। কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী রাজীব রঞ্জন সিংয়ের আজ গুয়াহাটিতে মৎস্যক্ষেত্রের উন্নয়নের জন্য 50 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন। গুণোৎসব 2025-এর প্রথম পর্যায়ে করিমগঞ্জ জেলাসহ রাজ্যের 11টি জেলার 16,000-এরও বেশি স্কুলে আজ সমূল্যায়ন অনুষ্ঠিত এবং রাজ্যের কয়েকটি জেলার সঙ্গে বরাক উপত্যকার 3 জেলায়ও সংশোধিত চূড়ান্ত সচিত্র ভোটার তালিকা প্রকাশ। এবারে বিস্তারিত খবর। আসামের মোট ঘরোয়া উৎপাদন 2013-14 বর্ষের 29 বিলিয়ন ডলারের থেকে বেড়ে 2023-24 বর্ষে 68.78 বিলিয়ন ডলারের বেশি হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ মুম্বাইতে আগামী মাসে অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসাম শীর্ষক দ্বিতীয় পর্যায়ের বিনিয়োগ ও পরিকাঠামো সংক্রান্ত সম্মেলনের জন্য আয়োজিত একটি রোড শোয়ে এই বিষয়ে প্রকাশ করেন। তিনি এর আগে সংবাদ মাধ্যম এবং বিভিন্ন শিল্প জগতের প্রতিনিধিদের সামনেও এই বিষয়ে প্রকাশ করেন। তিনি বলেন যে একসময়ের উগ্রপন্থী সমস্যা এবং অশান্তি জর্জরিত আসামে সাম্প্রতিককালে ইতিবাচক রূপান্তর পরিলক্ষিত হয়েছে। তিনি একই সঙ্গে অ্যাডভান্টেজ আসাম শীর্ষক সম্মেলনের বিষয়ে সবিশেষ তথ্য নিজের ভাষণে তুলে ধরেন। এর আগে গতকাল মুখ্যমন্ত্রী এই সম্মেলনের জন্য টাটা গোষ্ঠীকে সহ দেশের বেশ কয়েকটি প্রথম সারির শিল্প গোষ্ঠীর নেতৃবর্গের সঙ্গে সাক্ষাৎ করে তাদের এই সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছেন। 2018 সালে রাজ্যে অনুষ্ঠিত প্রথম বিনিয়োগ সম্মেলনের অভূতপূর্ব সাফল্যের পরিপ্রেক্ষিতে আগামী 24 এবং 25শে ফেব্রুয়ারি রাজ্য সরকার অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের আয়োজন করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রীর এই সম্মেলনে উপস্থিত থাকার কথা রয়েছে। এছাড়া এতে দেশ বিদেশের বহু শিল্পপতির উপস্থিত থাকার কথা রয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। প্রধানমন্ত্রীর এই সফরকালে প্রায় 1 লক্ষ কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করানোর জন্য রাজ্য সরকার বেশ কয়েকটি প্রস্তাব কেন্দ্রীয় সরকারের অনুমোদনের জন্য পাঠিয়েছে। এর মধ্যে 8,000 কোটি টাকা ব্যয়ে বঙ্গাইগাঁও শোধনাগারের শোধন ক্ষমতা 50 লক্ষ মেট্রিক টন পর্যন্ত বৃদ্ধি করা, 10,000 কোটি টাকা ব্যয় সাপেক্ষে নামরূপ সার কারখানা সম্প্রসারণ, ব্রহ্মপুত্রের ওপর নারেঙ্গি কুড়ুয়া সংযোগকারী সেতু, গুয়াহাটি রিং রোড, গুয়াহাটি ভুটান সংযোগী রেলপথ নির্মাণ সহ বেশ কয়েকটি প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পসমূহ কার্যকরী হওয়ার পর আসাম পরিকাঠামো ক্ষেত্রে অনেকখানি অগ্রসর হয়ে যাবে এবং বিনিয়োগের জন্য উপযুক্ত স্থান হিসেবে পরিগণিত হবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন।
লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আজ নতুন দিল্লির সংবিধান সভার কেন্দ্রীয় কক্ষে পঞ্চায়েতের থেকে সংসদ পর্যন্ত শীর্ষক কার্যসূচির দ্বিতীয় সংস্করণের সূচনা করেছেন। এই অনুষ্ঠানে 20টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের পঞ্চায়েতের কমপক্ষে 500 জন নির্বাচিত মহিলা অংশগ্রহণ করেন। বিশেষ করে পঞ্চায়েতে প্রতিনিধিত্ব করা তপশিলি উপজাতির মহিলাদের সবলীকরণের জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে লোকসভার অধ্যক্ষ শ্রী বিড়লা পঞ্চায়েতিরাজ সংস্থাসমূহ গ্রামগুলোর উন্নয়নের পাশাপাশি আত্মনির্ভর ভারত গড়ে তোলার লক্ষ্য বাস্তবায়িত করার জন্য কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেন। কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী রাজীব রঞ্জন সিং আজ গুয়াহাটিতে আয়োজিত এক বৈঠকে উত্তর পূর্বাঞ্চলের মৎস্য পালন ক্ষেত্রের উন্নয়নের জন্য 50 কোটি টাকা ব্যয়ে 50টি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন। এই প্রকল্পের অধীনে উত্তর পূর্বাঞ্চলের মৎস্য ক্ষেত্রের পরিকাঠামো উন্নয়ন, উৎপাদন বৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির প্রয়াস করা হয়েছে। এই 50টি প্রকল্পের মধ্যে 12টি প্রকল্প আসামে রূপায়ণ করা হবে। এছাড়া মণিপুরে 7টি, নাগাল্যান্ড ও ত্রিপুরায় 3টি করে এবং সিকিমে 24টি প্রকল্প রূপায়ণ করা হবে। চীনে হিউম্যান মেটানিউম ভাইরাস অর্থাৎ এইচএমভির প্রাদুর্ভাব নিয়ে উদ্বেগ সৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে কর্ণাটকে এই রোগে আক্রান্ত দুজনকে শনাক্ত করা হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ভারতীয় চিকিৎসা গবেষণা পরিষদের পরীক্ষায় এই দুজন আক্রান্ত রোগের বিষয়ে নিশ্চিত করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য মন্ত্রণালয় সব দিক সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করছে। জানা গেছে যে একটি 3 মাসের শিশুকন্যা এবং একটি 8 মাসের শিশুপুত্রের দেহে এই রোগ ধরা পড়েছে। তবে দুটি শিশুই বর্তমানে সুস্থ হতে আরম্ভ করেছে এবং এই দুটি শিশু তাদের বাবা মায়ের বিদেশ ভ্রমণের কোনো তথ্য পাওয়া যায়নি। এক বিবৃতিযোগে মন্ত্রণালয় জানিয়েছে যে ভারত ছাড়াও বিশ্বের অন্যান্য দেশে এই রোগের সংক্রমণ হয়েছে এবং আক্রান্তদের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যার সৃষ্টি হয়েছে। এই রোগের প্রাদুর্ভাবের প্রতি লক্ষ্য রেখে দেশের বিভিন্ন প্রান্তে মন্ত্রণালয়ের নির্দেশ অনুসারে চালানো পর্যবেক্ষণের সময়ই দুজন রোগে শনাক্ত হয়েছে। চীন দেশে এই রোগে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থাও পরিস্থিতির উপর তীক্ষ্ণ দৃষ্টি রেখে চলেছে। রাজ্যের স্কুলসমূহের গুণগত শিক্ষার মান উন্নত করার পদক্ষেপ হিসেবে আজ চলতি বছরের গুণোৎসবের সূচনা করা হয়েছে। এই কার্যসূচি আজ থেকে আগামী 7ই ফেব্রুয়ারি পর্যন্ত 3টি পর্যায়ে অনুষ্ঠিত হবে। প্রথম পর্যায়ে আজ রাজ্যের 11টি জেলার 16,000-এরও বেশি স্কুলকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ প্রথম দিনের কার্যসূচিতে স্কুলগুলোতে সমূল্যায়ন এবং আগামীকাল থেকে 9 জানুয়ারি পর্যন্ত বহির্মূল্যায়ন করা হবে। এবারের গুণোৎসবের প্রথম পর্যায়ে সরকারি প্রাদেশিকৃত আদর্শ বিদ্যালয়, চা বাগান আদর্শ বিদ্যালয়, কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়, নেতাজি সুভাষচন্দ্র বসু আবাসিক বিদ্যালয় এবং চা বাগান কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত স্কুলগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। গুণোৎসবে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত মোট 14,11,878 জন শিক্ষার্থীর মূল্যায়ন করা হবে। এই কার্যসূচিতে 6,365 জন মন্ত্রী, সাংসদ, বিধায়ক, কার্যনির্বাহক সদস্য ছাড়াও সরকারি আধিকারিকরা অংশগ্রহণ করবেন। শ্রীভূমি জেলায়ও আজ গুণোৎসবের প্রথম পর্যায়ে স্কুলগুলোতে সমূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল থেকে 3 দিন বহির্মূল্যায়ন অনুষ্ঠিত হবে।
শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর আহ্বানে সাড়া দিয়ে আসাম কলেজ শিক্ষক সংস্থা আজ থেকে শুরু হওয়া গুণোৎসবে অংশগ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজ গৌহাটির পল্টন বাজারে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংস্থার সভাপতি জয়ন্ত বরা এবং সাধারণ সম্পাদক পরাগজ্যোতি মহন্ত একথা জানান। পদোন্নতির দাবিসহ অন্য কয়েকটি দাবির বিষয়ে মীমাংসা না হওয়ায় কলেজ শিক্ষকরা গুণোৎসব বর্জন করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। তবে শিক্ষামন্ত্রীর আহ্বানে তথা ছাত্রছাত্রী ও স্কুল শিক্ষকদের স্বার্থের প্রতি গুরুত্ব আরোপ করে কলেজ শিক্ষকরা এক মাসের জন্য তাদের কার্যসূচি স্থগিত রেখেছে বলে তারা জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বেশ কয়েকটি জেলার সঙ্গে বরাক উপত্যকার 3 জেলায়ও আজ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংশোধিত সচিত্র চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। শ্রীভূমি জেলার 4টি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় মোট ভোটারের সংখ্যা হচ্ছে 9,53,939 জন। এর মধ্যে 4,83,578 জন পুরুষ এবং 4,70,349 জন মহিলা ভোটার এবং 12 জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। এদিকে জেলার উত্তর শ্রীভূমি বিধানসভা আসনে মোট ভোটার 2,68,095 জন। এর মধ্যে পুরুষ ভোটার 1,34,350 জন এবং 1,33,744 জন এবং তৃতীয় লিঙ্গের একজন ভোটার রয়েছেন। দক্ষিণ শ্রীভূমি বিধানসভা আসনে মোট ভোটার 2,84,692 জন। এর মধ্যে পুরুষ ভোটার 1,45,844 জন, মহিলা ভোটার 1,38,844 জন এবং তৃতীয় লিঙ্গের 4 জন ভোটার রয়েছেন। এদিকে কাছাড় জেলার 7টি বিধানসভা আসনের সচিত্র চূড়ান্ত ভোটার তালিকাও আজ প্রকাশ করা হয়েছে। চলতি বছরের 1 জানুয়ারিকে ভিত্তি করে বিশেষ সংক্ষিপ্ত সংশোধনী ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত ভোটার তালিকা জেলা নির্বাচন আধিকারিকের কার্যালয় এবং সব বিধানসভা কেন্দ্রের বিএলওদের কাছে পাওয়া যাচ্ছে। হাইলাকান্দি জেলার 2টি বিধানসভা কেন্দ্রের চূড়ান্ত ভোটার তালিকা আজ প্রকাশ করা হয়েছে। চূড়ান্ত তালিকায় জেলার মোট ভোটারের সংখ্যা হচ্ছে 4,86,333 জন। এর মধ্যে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের ভোটারের সংখ্যা হচ্ছে 2,17,702 জন এবং আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের ভোটার হচ্ছেন 2,68,631 জন। চূড়ান্ত ভোটার তালিকার প্রতিলিপি জেলা নির্বাচনী আধিকারিকের কার্যালয়, হাইলাকান্দি ও আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কার্যালয় এবং সংশ্লিষ্ট বিএলওদের কাছে পাওয়া যাচ্ছে। পাথারকান্দি বিধানসভা আসনে মোট ভোটার 1,82,515 জন। এর মধ্যে পুরুষ 92,405 জন, মহিলা ভোটার 90,106 জন এবং 4 জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। রামকৃষ্ণনগর তপশিলি বিধানসভা আসনে মোট ভোটার 2,18,637 জন। এর মধ্যে পুরুষ 1,10,979 জন, মহিলা 1,07,655 জন এবং 3 জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন।
silchar পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শিলচর অম্বিকাপট্টি হাসপাতাল রোড ট্রাই জংশন থেকে Ashram road CR avenue tri junction পর্যন্ত মুখ্যমন্ত্রী নগর পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে সড়কের দুদিকে আরসিসি কভার ড্রেন নির্মাণ করা হবে। এর পরিপ্রেক্ষিতে আজ রাত 10টা থেকে আগামীকাল সকাল 6টা পর্যন্ত এই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। কাছাড় জেলার নেতাজি চর্চা সমিতির এক সভা আজ শিলচর পেনশনার্স ভবনে অনুষ্ঠিত হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্যের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে আগামী 23শে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তীতে শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ থেকে সকাল 8টায় ট্যাবলো সহযোগে একটি শোভাযাত্রা বের হয়ে শহর পরিক্রমা করে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিমূর্তিতে শ্রদ্ধা জানাবে। এছাড়া 23শে জানুয়ারি বিকেল 5টায় এই উপলক্ষে শিলচর গোপালগঞ্জের হিউম্যানিটি ফাউন্ডেশনের সভাকক্ষে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনার শীর্ষক হচ্ছে দ্বিতীয় মহাযুদ্ধের সময় বিশ্ব রাজনীতিতে নেতাজির ভূমিকা। এই আলোচনা সভায় শিলচর সরকারি বালক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ দীপঙ্কর চন্দ, বিশিষ্ট সমাজসেবী শিয়াবুদ্দিন আহমেদ, আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। শ্রীভূমি জেলায় আগামী 26শে জানুয়ারি অনুষ্ঠেয় সাধারণতন্ত্র দিবসের কার্যসূচি নিয়ে আলোচনা করতে আগামী 8ই জানুয়ারি যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তা গুণোৎসবের জন্য স্থগিত রাখা হয়েছে। এই সভা আগামী 10ই জানুয়ারি অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। অ্যাডভান্টেজ আসাম সম্মেলনের দ্বিতীয় সংস্করণের পূর্বে আজ মুম্বাইতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রোড শোয়ে অংশগ্রহণ। কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী রাজীব রঞ্জন সিংয়ের আজ গুয়াহাটিতে মৎস্যক্ষেত্রের উন্নয়নের জন্য 50 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন। গুণোৎসব 2025-এর প্রথম পর্যায়ে করিমগঞ্জ জেলাসহ রাজ্যের 11টি জেলার 16,000-এরও বেশি স্কুলে আজ সমূল্যায়ন অনুষ্ঠিত এবং রাজ্যের কয়েকটি জেলার সঙ্গে বরাক উপত্যকার 3 জেলায়ও সংশোধিত চূড়ান্ত সচিত্র ভোটার তালিকা প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।